ঢাকা থেকে সিলেট অ্যান্ড সিলেট থেকে আবার ঢাকা ব্যাক করব। ভাই, আপনারা কোথায় যাচ্ছেন?
আমরা যাচ্ছি
আমরা নামছি ভোলাগঞ্জ সাদা পাথর।
ওই যে দূরে দেখা যাচ্ছে মেঘালয়ের পাহাড়। যেমনি হোক গোসল করতে হইব।
মানে
আচ্ছা, সন্ধান আমার আগাক দৃশ্য দেখতে পাচ্ছেন আমরা। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি সিলেট থেকে। আর গতকাল রাতে আমরা রওনা দিয়ে দিয়েছি ঢাকার সায়দাবাদ থেকে। 1500 টাকা বাজেট নিয়ে আজকে ঘুরে দেখব সিলেট। মূলত এটা হচ্ছে একটা ডে ট্যুর এবং আজকে আমরা যাচ্ছি হচ্ছে সিলেটে। যেহেতু পৌঁছে গেছি ঢাকা থেকে রাত 10টার দিকে হচ্ছে আমাদের গাড়ি ছাড়ে এবং আমরা মোটামুটি সকালের দিকেই হচ্ছে সিলেটে পৌঁছে যাই। অ্যান্ড সিলেটে পৌঁছে যাওয়ার পর যে দৃশ্যটা, অসাধারণ একটা দৃশ্য। এবং শুরুতে আমরা হচ্ছে সিলেট নেমেই আমরা খাওয়া দাওয়াটা করে নিই, আমাদের সকালের নাস্তা করি সিলেটের অত্যন্ত জনপ্রিয় একটি হোটেল, সেটা হচ্ছে পানসিতে। মোটামুটি আমরা হচ্ছে মুরগি খিচুড়ি নিয়েছিলাম। এরপর আমরা দেখতে বেরিয়ে পড়ি হচ্ছে মালিনীছড়া চা বাগান, যেটা কিনা খুবই ফেমাস। যারা যারা ডে ট্যুরে আসে সবাই প্রথমে হচ্ছে এখানেই আসে। আর আমাদের এই ট্রিপটা যেহেতু হচ্ছে শুষ্ক মৌসুমে, চা বাগানের অবস্থা তেমন একটা ভালো না, তারপরও আমরা আসলাম, যেহেতু বিশাল বড় একটা চা বাগান ঘুরে দেখছি। আর আমরা যাচ্ছি হচ্ছে এবার বাংলাদেশ ট্রাভেল গ্রুপ নামে একটি ফেসবুকের ট্রাভেল গ্রুপ, যারা কিনা হচ্ছে মাত্র 999 টাকায় হচ্ছে সিলেট ভ্রমণ অফার করছিল এবং হচ্ছে 500 টাকা একটা হিডেন চার্জ ছিল। তো আজকে আমরা ঘুরে দেখবো এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করবো যে কী কী সার্ভিস তারা প্রোভাইড করছে। আমরা মোটামুটি 40 জনের একটা গ্রুপ ছিলাম। এখানে ফ্যামিলি ছিল, এখানে কাপল ছিল এবং আমাদের মতো অনেক সিঙ্গেলরাও কিন্তু ছিল। তো এই হচ্ছে চা বাগান, সবাই চা বাগান ঘুরে বেড়াচ্ছে এবং ছবি তুলছে। চমৎকার সব দৃশ্য কিন্তু। মালিনীছড়া চা বাগান ঘোরাঘুরি করার পর কিন্তু আমরা হচ্ছে আবার আমরা যে ঢাকা থেকে বাসে এসেছিলাম সেই বাসে করেই আবার রাতারগুল সোয়াম্প ফরেস্টের দিকে রওনা দিলাম। মোটামুটি ভালো একটা সময় লেগেছে আমাদের সেখানে পৌঁছাতে। তো রাতারগুল আমরা হচ্ছে নেমেই কিন্তু হচ্ছে আমাদের যে গ্রুপটা ছিল, আমরা সবাই ভাই, আপনারা কোথায় যাচ্ছেন?
যেহেতু গ্রুপ ভেদে আসছি।
রাতারগুল। কিন্তু চলে আসলাম রাতারগুল সোয়াম্প ফরেস্টে যাওয়ার জন্য। এটা হচ্ছে ওয়েটিং রুম অ্যান্ড এখানে একটা বোট হচ্ছে 750 টাকা করে ভাড়া।
এটা হচ্ছে ওয়েটিং রুম, এখানে পার্কিংও আছে। এই হচ্ছে বোট ঘাট, সবাই আমরা 40 জনের একটা গ্রুপ আসছি। আর এই যে এইখান থেকে হচ্ছে কি দিবে ভাই, বোট দিবে? আচ্ছা, এইখানে হচ্ছে বোট দিবে সবাইকে। তো আমাদের যে হচ্ছে কোঅর্ডিনেটর ছিল তার পেছনে পেছনে একটু হেঁটে হেঁটে চলে আসলাম রাতারগুল সোয়াম্প ফরেস্টের যেই বোট ঘাট বা যেখান থেকে হচ্ছে নৌকাগুলো ভাড়া দেওয়া হয়, এবং এখানে কিন্তু ফিক্স রেট, এখানে 750 টাকা সম্ভবত প্রতিটি নৌকা। তো ফিক্স রেটে আমরা হচ্ছে নৌকায় উঠে যাই। আমরা প্রতি নৌকায় 4 জন থেকে 5 জন করে উঠতেছিলাম। আর এখানে কিন্তু আমাদের কোনো টাকা দেওয়া লাগেনি, কারণ আমরা যে 1500 টাকা তাদেরকে প্রোভাইড করেছিলাম বাংলাদেশ ট্রাভেল গ্রুপ, তাদের সেটার মধ্যেই কিন্তু এই নৌকা ভ্রমণটা ইনক্লুডেড। তো আমরা যথারীতি হচ্ছে নৌকাঘাটে চলে আসি এবং মোটামুটি রোদ ছিল, হালকা মিষ্টি মিষ্টি রোদ। পাশাপাশি আমরা হচ্ছে একটা সরু খাল বা নদীর মতো টাইপ, তো এটা ধরে ধরে কিন্তু আমরা হচ্ছে রাতারগুল সোয়াম্প ফরেস্টের দিকে যেতে থাকি। আসলে যখনই নৌকাটা ছাড়লো তারপর থেকে আস্তে আস্তে যখন গভীরে ঢুকতেছিল তো অন্যরকম একটা অনুভূতি। তো আমাদের নৌকায় বেশ কয়েকজন একটা ফ্যামিলি ছিল, আমি যে নৌকায় ছিলাম, আমি যেহেতু একাই আসছি, তো নৌকায় তাদের সাথে হচ্ছে আমি অ্যাড হয়ে জাস্ট হচ্ছে নৌকাটা যখন ভেতরে যায়, অসাধারণ একটা দৃশ্য, মাশাআল্লাহ, যে মহান আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর হতে পারে। এবং আমাদের যে মাঝি ছিল তিনি বলতেছিল যে গত সপ্তাহেও নাকি হচ্ছে গাছে এমন পাতা ছিল না। তো আলহামদুলিল্লাহ আমরা একদম সবুজ পাতা পেয়েছি এবং দেখতে খুবই সুন্দর ছিল। এবং আমরা যেই খালটা দিয়ে যাচ্ছি বা যেটি পানির ওপর দিয়ে যাচ্ছি, এটা কিন্তু একদম গভীর না, একদমই হচ্ছে গভীর না। তো পাশাপাশি আমরা একদম চলে যাই হচ্ছে বনের ভিতরে, অ্যান্ড সোয়াম্প ফরেস্টের ভেতরে কিন্তু একটা ফটো লোকেশন আছে। তো সেখানে গিয়ে অনেকেই আমরা ছবি তুললাম, ছবি টবি তুললাম, তুলে হচ্ছে দেন আবার সোয়াম্প ফরেস্ট আমরা ঘুরে টুরে তারপর আবার সেই বোটঘাটে আমাদের কিন্তু মাঝি নিয়ে আসে এবং এখানে আমাদের বাড়তি একটি টাকাও কিন্তু দিতে হয়নি। এখন আমরা কিন্তু নামলাম। ভাই কোথায় নামছি?
আমরা নামছি ভোলাগঞ্জ সাদা পাথর।
আচ্ছা, আজকে ভাই কি এখানে কি গোসল হবে?
জি জি।
ভাই পানি কম থাকলে যেন আপনি কি করবেন ভাই, যদি পানি কম থাকে?
পানি কম থাকলে পাথর দিয়া বাঁধ তৈরি করে তারপর পানি আটকে করতে হইব।
যেমনি হোক গোসল করতে হইব। আচ্ছা, এখন সময় বাজে 3:47, আর আমরা কিন্তু চলে আসলাম ভোলাগঞ্জ সাদা পাথর। রাতারগুল সোয়াম্প ফরেস্ট ঘোরাঘুরি শেষে কিন্তু আমরা ভোলাগঞ্জ সাদা পাথর চলে আসলাম, আর আমাদের ফুল গ্রুপই কিন্তু এখানে চলে আসছে। আর যেই বাসে ঢাকা থেকে চলে আসছি অ্যান্ড সেই বাসেই কিন্তু আমরা সব জায়গায় যাচ্ছি। এর জন্যই কিন্তু মাত্র 1500 টাকায় তারা প্রোভাইড করতে পারছে এত কিছু। তো আমরা এখানে ভোলাগঞ্জ সাদা পাথর এসে লোকাল কিছু মার্কেট ঘুরে টুরে দেখলাম, একটু শশা খেলাম। আর এখানে হচ্ছে যে রেস্টুরেন্টগুলো রয়েছে, আমরা কিন্তু লাঞ্চ আজকের দুপুরের লাঞ্চটা সেই রেস্টুরেন্টগুলোতেই করব। আমাদের লাঞ্চ অর্ডার দিয়ে দিয়েছে বাংলাদেশ ট্রাভেল গ্রুপ। লাঞ্চও কিন্তু এই 1500 টাকার মধ্যে ইনক্লুডেড, মানে আমাদের বাড়তি একটি টাকাও খরচ হয় নাই। জাস্ট যারা যারা শপিং টপিং করেছে, যেমন চা পাতা বা বিভিন্ন কিছু কিনেছে, তাদের কিছুটা খরচ হয়েছে। তো আমরা লোকাল মার্কেট হাঁটতে হাঁটতে কিন্তু চলে গেলাম ভোলাগঞ্জ সাদা পাথরের যেই জেটি ঘাট রয়েছে, যেখান থেকে ট্রলার ছাড়বে।
কসমেটিক্সের দোকান, বিভিন্ন আইটেমের দোকান, এখানে ইন্ডিয়ান পণ্য পাওয়া যায়।
ট্রলারে করে কিন্তু আমাদের হচ্ছে সেই বর্ডারে নিয়ে যাবে, ওই অপোজিটে যেখানে হচ্ছে মেঘালয়ের চিরাপুঞ্জি দেখা যায় এবং সেখান থেকে যে পাহাড় থেকে ঠান্ডা পানি আসে সেখানে আজকে আমরা একটা গোসল টোসল করবো, একটু মজা করব, দেন হচ্ছে আবার ফেরত এসে এখানে কিন্তু লাঞ্চ করব।
হচ্ছে রেস্টুরেন্ট যেটা আমরা খাবো।
তো আমরা সবাই এগিয়ে যাচ্ছি সেই ভোলাগঞ্জ সাদা পাথরের যে জেটি ঘাট রয়েছে সেই দিকে।
এই যে আমরা এখন বোট ঘাটের দিকে যাচ্ছি, নৌকায় উঠবো। এই যে ভাই কেমন লাগতেছে?
ভাই সেই সেই এখন একটু সেই ঘুরতে যাবো, এখন তো মজা হবে বেশি, যদিও সারাদিন একটু কষ্ট লাগবে।
আচ্ছা, টিকিট কাউন্টার, সর্বোচ্চ 8 জন, ভাড়া 800 টাকা।
অ্যান্ড সবাইকে জিজ্ঞাসা করছিলাম যে কার কেমন লাগতেছে। মোটামুটি অনেকেই সিলেটে ফার্স্ট টাইম, আর এটা আমার সিলেটে সেকেন্ড টাইম। তো মোটামুটি আনন্দ লাগছে। একটা গ্রুপ ট্যুরের মধ্যে গেলে অপরিচিত মানুষদের সাথে খুব একটা সুন্দর বন্ডিং হয়ে যায় আমাদের মাঝে। অ্যান্ড আমরা এইখানেও কিন্তু হচ্ছে প্রতি ট্রলারে আমরা প্রায় 8 থেকে 10 জনের একটা টিম করে দেন হচ্ছে ট্রলার ধরে যাচ্ছিলাম ভোলাগঞ্জ সাদা পাথরে।
আমরা একটা টিম করে যাচ্ছি, 9 জনের একটা টিম। আমরা যাব ভোলাগঞ্জ সাদা পাথরের যে মেন পয়েন্টটা রয়েছে সেখানে। এই যে এইখানে হচ্ছে বোট, ওই যে রেড টি শার্ট পরা আমাদের মাঝি।
সুন্দর একটা স্নান উঠছে কিন্তু আজকে।
এই যে আমাদের বোট। মামা বোট কোনটা? এইটা? বোটে উঠলাম আমরা, পানি বোটে এখানে বসে।
আমাদের বোট ছেড়ে দিছে। আচ্ছা, বাংলাদেশের ফ্ল্যাগ, যেহেতু আমরা বর্ডার এলাকায় যাব, বাংলাদেশ এবং ইন্ডিয়ার বর্ডার এলাকায় যাব এখন। নদীতে প্রচণ্ড ঢেউ। ভোলাগঞ্জ সাদা পাথরের যে মেন পয়েন্টটা রয়েছে, যেখানে কিনা হচ্ছে ঝর্ণা দেখা যায়, পাশাপাশি হচ্ছে পাহাড়ের যে ঝর্ণা বেয়ে পানি আসে সেখানে গোসল করা যায় এবং অসাধারণ বেশ কিছু ভিউ পয়েন্ট রয়েছে। তো আমরা মেইন ভিউ পয়েন্টে যাচ্ছি এবং আমাদের ট্রলার কিন্তু ইতিমধ্যে ছেড়ে দিয়েছে। আমাদের ট্রলারে আমরা মোট 9 জন যাচ্ছি। আর অবশ্যই ট্রলারে যখন আপনারা যাবেন মাঝির নাম্বার নিয়ে যাবেন, কারণ এখানে একটা টাইম লিমিটেশন আছে, তো ওই টাইমের মধ্যে আপনাকে আবার ফেরত আসতে হবে।
তো ভোলাগঞ্জ সাদা পাথরে যাওয়ার সময় যেই পানির ঢেউ এবং একটা অসাধারণ একটা ভিউ, কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর ঢেউ। এবং হচ্ছে যখন আমি হাতটা বারবার পানিতে দিচ্ছিলাম, অনেক ঠান্ডা পানি। অ্যান্ড যারা কিনা হচ্ছে একটু রিল্যাক্স করতে চান, মানে রিল্যাক্স করতে চান এবং মাইন্ড ফ্রেশ করতে চান, আমি বলবো অবশ্যই আপনি একবার হলেও ভোলাগঞ্জ সাদা পাথর যাবেন। অ্যান্ড ওইখানে যখন আপনি গোসল করবেন একটা অন্যরকম রিফ্রেশমেন্ট কাজ করে। আমরা মোটামুটি আমার আরও 7-8 জনের একটা গ্রুপের সাথে একদম ফ্রেন্ডসের মতন বন্ডিং হয়ে যায়। অ্যান্ড ওদের সাথে আমি এত মজা করি যে আনবিলিভেবল, যে আপনি অপরিচিত মানুষদের সাথে খুব মিলেমিশে আমরা হচ্ছে বেশ মজা টজা করি।
কথা বলতে বলতে কিন্তু আমরা চলে আসলাম ইন্ডিয়ার বর্ডারের কাছাকাছি। এই যে মেঘালয়ের বিশাল বড় বড় উঁচু পাহাড়।
অ্যান্ড গোসল টোসল করে একদম সন্ধ্যা নামার আগ পর্যন্ত সেখানে থাকি। অ্যান্ড এখানে একটা মজার কাহিনী হয়েছে, সেটা হচ্ছে আমরা যখন সীমান্ত এলাকায় যাই, আমাদের ঘড়ির টাইম হচ্ছে ইন্ডিয়ান টাইমে কানেক্ট হয়ে গেছে। আমাদের মাঝি বারবার আমাদেরকে ফোন দিচ্ছিল, বাট আমরা তো হচ্ছে লকারে ফোন টোন রেখে গোসল টোসল করতেছিলাম। বাট যখন আমরা আসি দেখি যে সবাই আমাদের জন্য ওয়েট করতেছে, আমরা যে 8-10 জন ছিলাম। তো মোটামুটি এই। আর এখানে আরও একটা এক্সপিরিয়েন্স, ঘোড়ায় উঠেছিলাম আসার পথে ভোলাগঞ্জেই। আমরা হাঁটতে হাঁটতে একদম পাহাড়ের কাছে চলে গিয়েছিলাম, সেখানে সম্ভবত একটা মন্দিরও আছে। তো দেন আমরা হচ্ছে সেখান থেকে সন্ধ্যা নামার আগ মুহূর্তে চলে আসি। অ্যান্ড সন্ধ্যার দিকে আমরা হচ্ছে লাঞ্চ করি, আমাদের যেটা লাঞ্চটা সন্ধ্যার দিকে হয়। অ্যান্ড এইখানে হচ্ছে আমাদেরকে চিকেন আইটেম, ভর্তা, ভাজি প্লাস ভাত দিয়েছিল আনলিমিটেড, এইটাও প্যাকেজের মধ্যে ইনক্লুডেড। তো সব শেষ এখান থেকে বেরিয়ে আমরা হচ্ছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মাজারটা জিয়ারত করি। মাজারের মধ্যে আমি ক্লিপিংস তেমন নেইনি, কারণ হচ্ছে নিয়েছিলাম জাস্ট কয়েকটি স্টোরি, সেটা আমাদের সাথে যারা ফেসবুক বা ইনস্টাগ্রামে কানেক্ট হয়েছেন তারা পেয়ে যাবেন সেখানে। তো মাজার ঘুরে আমরা হচ্ছে দেন সেখান থেকে রওনা দিই রাত অ্যারাউন্ড রাত 9টা 10টার দিকে আমরা রওনা দিই এবং ভোর ভোর অ্যারাউন্ড 4টা 4:30টার দিকে আমরা ফজরের একটু পর পর আমরা ঢাকায় পৌঁছে যাই। তো ডে ট্যুরটা আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল, মাত্র 1500 টাকায় আসলে সিলেট যাতায়াত, কিন্তু আপনার ঘোরাঘুরির যে ট্রান্সপোর্টেশন সেটাই আপনার 1500 টাকার বেশি লেগে যাবে যদি আপনি সিঙ্গেল বা আপনি আলাদা যান। বাট গ্রুপের মধ্যে খুবই রিজনেবল প্রাইসে এই ট্যুরটা পসিবল হয়েছে। বাট এখানে একটু প্রবলেম হচ্ছে যে বাসটা তারা ইউজ করে লেগ স্পেসটা খুবই কম, জাস্ট এটাই। অ্যান্ড এছাড়া তাদের গাইড ছিল আমাদের সাথে দুইজন গাইড, খুবই অসাধারণ ছিল, আমাদের বয়সী, পাশাপাশি মোটামুটি ঘোরাটা অর্থিত ছিল। মাত্র 1500 টাকা একদিনের সিলেট ভ্রমণ। যারা করতে চান আমি ডেসক্রিপশন বক্সে তাদের গ্রুপের লিঙ্ক দিয়ে দিব, চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন বা পার্সোনালি ঘুরে দেখতে পারেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে পারেন এবং কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।